ও বেরাক মোৰ চিঠা পৰে যাই বগা আমাৰ বিয়া মতো মাইকুট থিয়া হয় না নিজের বিয়া মতো মাইকুৰ থিয়ে কিনিছিলি ৰং হৈ গেছে গা যাই আইঠিয়া যাই পাম যদি চৰি মাজা তাতে বিয়া অৰ্থা না আমি জাম এটা এটাতো মাথা নষ্ট কৰি আলো আ বা চাস কইরা কৰি এনে যাম আ রে অ বুঢ়া ভয় বিয়াৰ কাটা চ যাক বালাই বিয়াৰ যা এ বা কৈলো কি রে হা বুঢ়া গেছি বুঢ়ু বুঢ়া হয়ে গেছে বুঢ়া হয়ে বিয়া হরতাম না হৰ তুই ভাইছে না আনন্দ কই কে অরে তুমি এটা কামৰ লাইনে মা তা ঠান্ডা হইতাছে না আর দিলা গৰম ৰিয়া কানে কলে লাগাই দিব কিন্তু কানে কলে লাগাই দিব কি তো দিছে আমি কি ভুল কিছু কইছি, বুড়া বইছে বি হরতাছে আবার বুঢ়া কইলো ওই যে তাকে কৈছে কৈছে আরে কি আৰু কৈছে তুমি তুই খই থান তুই বুড়া তোর লাগি আমার বুড়া কৈ আছে আমি বুড়া আমি বুঢ়া আমি বুড়া

এলাউনা হি আইতাছে ইন দা গেন্ডি এটা সাইজা কোন সময়তে বের হইছে এ গেন্ডি জামাই মনো আয়তো না মেকআপ টাকা ধয়ে হালা যে বাড়ি দায়ে পড়ছি আরেকটা রাও করিস না কি রাও তো না বাড়ি ঘর সাজাইছেই না ইদুন ডংগের সাজ দিলে বলবো এ বেটা উল্লাবিলা লাঞ্জা বের হইছো বাড়ি ঘর সাজা না দুকুর দুকুর এ গান বাজে না এই পাগলামি করস কে কি আর গান বাজাইবো কি গান বাজাইবো

এটা তো শ্বশুর কি আমার শ্বশুর এটা তোর শ্বশুর ইদুন শ্বশুর আমি বিয়া করতাম না সব বোনাস কি পাগলা ডাকলা নাহি এ ছাতা বড় রে নি কেলে গেল হইছি যেই না যাও নি পাগলা আমি শুরু হইতে আই টিপ মার থাক ইদুন ছাতার বিয়া আমি হরি না সামিয়া না নাই গান নাই দুঃখ দুঃখ বাজে না হরি পা নাই করতাম না তুই হর গায় দর হর গায় বিয়া আমি করতাম না জামাইর কি হইছে আরে বেওয়াই কিছু হইছে না জামাই তো বেরা সইব দশ জনের মধ্যে একজন আমার মনে হয় আমার মাথার সমস্যা আছে আমার মনো আন্নের পেটের সমস্যা আছে জামাই তোমার কি মাথা খারাপ হো তোমার কি পেট খারাপ এ হারাম দাদার নিয়ে তো জালামা দি আছি দে কানে কোলে দুইটা লাগাই দিয়া বিয়া হরবার আছি কার কে পোসা মুখ কে কি রে আমি কি হাত বাড়ি থইছি আমবো কষ্ট মারবাম একটা হারাম দাদা কি কয় রে বাইরে বলে গুশি মারবো সব নাশ জামাই তোড়া বেরা আছে হাত বাইরে মারবার চাইতাছে ইল খাই উজাইছে কৈ বাইৰে যদি কথা কচ লাৰিতে কিন্তু বাঢ়ি আহ আচ্ছা বেৱাই আইনিক নাযায় আচ্ছা বেৱাই আইনিক নাযায় তোৰ বেৱাই তোৰ আবা আৰে এইডা তো বিয়া হয় না এইডা তো রব্বা হেই উড়াই আমি আর তোর বিয়া হারাইতাম না হেই ওট আমিও তোরে আর বিয়া হারাইতাম না হেই মিয়া এ পাগলাডা কইতে লইছুন এ থাকে কলা গাছ ভালো আছে হেই তোর থেকে জিগার গাছ ভালো আছে না अब्বা জানেন তো জান ইদুন পাগলা জামাট আমার মে বিয়া দিতাম না ইদুন পাগলা horeর দিয়ে আমি বিয়া করি না রং হই গেছে গা পাগলা ভুলে হেই নাতি বিয়ার করে নাতি ইদুন জানি horeছ কি ব্যাপার বাইছ না আবি এখন বোয়ালা না আর তুই বিয়া তুই বোয়ান গা আমারে কো বোয়ালাম না কে বত বাজবে কুলা এগুলা কি কেরে বিয়া হল লইছ তুই বি আর মানি না মাছি না না তো মাথা না গরম হয়ে গেছে গা পেশার উঠে যাবে আর রিস্তা ই বিয়া ধর বল লইছি কে হ্যাঁ এ সব বনাস গেন্ডার তো পেশার উঠে গেছে গা খারো পানি লই আই হারাম দাদারে কইছি যে বেশি শিকার বাড়িস না শিকার বাড়লে যে তোর পেশার উঠে যাবে কেলেগা বুঝছস তা হারাম দাদারা আমার লগে উজা আমি মরলে বেগ গুলারে পুলিশে বাইন নিব আব্বা মাথা ঠান্ডা হয়েছে যাবে রে বাইরে গিয়া হ্যাঁ বাড়ি যাইতাম না আমি দুটো কুটনা দিয়া ছুঁয়ে আই আমারে ভাগল গো হো মন্দিরে দুটো কুটনা দিয়া ছুঁয়ে আই হ্যাঁ তুই ভাগল আম গা আব্বা ভাগল না হ্যাঁ আমি ভাগল আমার জিজ্ঞাসা কে আমার না না দুটো কি দিয়া আমি নেহি